আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Potricar Patay YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন পোশাকে মাঠে ফিরছে আনসার, এরকমই একটি সংবাদ সম্প্রতি সময় প্রকাশ করেছে মূলধারা একটি গণমাধ্যম। চলুন আমরা প্রাথমিক পর্যায়ে সংবাদটি শুনি, পরবর্তী সময় এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। সচিবালয় ঘেরাওর জেরে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর আর কাজে ফেরেননি অনেক আনসার সদস্য। রাজধানীর ৪টি থানায় করা মামলায় ৪২০ জনের নাম উল্লেখসহ কয়েক হাজার জনকে আসামি করার আতঙ্কে বাহিনীর সদস্যরা। এদিকে বিক্ষোভের সঙ্গে ব্যাটালিয়ন সদস্যরা জড়িত নন বলে জানান আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তবে তারা শীঘ্রই আগের পোশাকের পরিবর্তে নতুন পোশাকে মাঠে ফিরবেন বলে জানিয়েছে তারা। কথাটি আবার বলছি, তবে তারা শীঘ্রই আগের পোশাকের পরিবর্তে নতুন পোশাকে মাঠে ফিরবেন বলে জানিয়েছেন তিনি। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতনের পর বিভিন্ন থানায় নিরাপত্তার দায়িত্বে দেখা যায় আনসার সদস্যদের। সড়কে ছাত্রদের পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করে এই বাহিনী। পরিস্থিতি বদলে যায় ২০ দিন না পেরোতেই। গেল ২৫ আগস্ট বিশ্রাম প্রথা বাতিল সহ বেশ কয়েকটি দাবিতে রাস্তায় নেমে আসে আনসার সদস্যরা। ঘেরাও করেন সচিবালয়। পরে সমন্বয়কদের সমর্থনে এগিয়ে আসা শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয় তাদের। এই ঘটনার পর থেকেই হতাশা ও আতঙ্কে বাহিনীর সদস্যরা। রাজধানীর তোপখানা মেট্রোরেল স্টেশনের প্রবেশমুখে যাত্রী সেবায় ব্যস্ত এক আনসার সদস্য সিভিল পোশাকে পালন করছেন দায়িত্ব। তিনি বলেন, ডিপার্টমেন্টের মান সম্মান ক্ষুণ্ণ হয়ে গেছে। এতদিন ধরে চাকরি করে এখন আমরা নিরুপায়। পল্টন থানায় ৪,০০০ আনসারের বিরুদ্ধে মামলা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যেখানে সবসময় সেবায় নিয়োজিত থাকতেন আনসার সদস্যরা, সেখানেও একই চিত্র। তারাও অনেকটা ভীত সন্তুষ্ট। হাসপাতালের দায়িত্বরত এক আনসার সদস্য বলেন, আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে সিভিল ডিউটি করতে, আমরা তাই করছি। এদিকে আনসার সদস্যদের অনুপস্থিতিতে বিশৃঙ্খলার কথা জানিয়েছে সেবা প্রত্যাশীরা। সারা দেশে ব্যাটালিয়ন সহ প্রায় ৫৫,০০০ আনসার সদস্য গুরুত্বপূর্ণ স্থাপনায় মোতায়েন রয়েছে। বিক্ষোভের সঙ্গে ব্যাটালিয়ন সদস্যরা জড়িত নন বলে জানান বাহিনীর DG major general Abdul Motaleb Sajjad. তবে বিভিন্ন প্রতিষ্ঠানের সদস্যদের ফেরা প্রশ্নে কথা বলতে রাজি হননি তিনি। এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনছিলেন। কয়েকটি গণমাধ্যমে আনসার সদস্যদের নতুন পোশাকের ছবিও প্রকাশ করেছেন। এরকমটা অবশ্য ২০২২ সালের দিকে মেজর জেনারেল শামীম স্যারের সময়ও পোশাক পরিবর্তনের কথা হওয়ার পরেও তা পরিবর্তন হয়নি। তাই অনেক আনসার সদস্যরাই এ বিষয়ে অনিশ্চিত। তবে আশা করা যাচ্ছে এবার হয়তো তাদের পোশাক পরিবর্তন হবে। তবে এই নিউজটা আমি আমার নিজ থেকে করিনি, এটি একটি মূলধারা গণমাধ্যম থেকে সংগৃহীত নিউজ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দেবেন। ধন্যবাদ।